আজকে যাচ্ছে হচ্ছে ইউনিভার্সিটির একটা প্রোগ্রামে। সো দশটা থেকেই থাকার কথা। আজকে একটা ইউনিভার্সিটিতে গেট টুগেদার আছে, ইভেন হচ্ছে গ্র্যাজুয়েশন যারা কমপ্লিট করছে তাদের রিভিউ বা তাদের কাছ থেকে ফিডব্যাক নেবে, হয়তো কিছু ভিডিও শ্যুট করবে ওরা। সো আমার পক্ষ থেকে যতটুকু প্রিপারেশন নেওয়া নিয়ে যাচ্ছি। Let's see কি হয়, ভিডিওতে আমি আপডেট করবো। So this is the things, iPad, outfit, all set up. Let's see গিয়ে ভিডিও শট বা ওরা যেটা ফিডব্যাক নিতে চাচ্ছে ফিড। এই হচ্ছে বাস স্ট্যান্ড, এইখান থেকে বেসিক্যালি বাসের জন্য উঠবো। সো let's see, এইখানে ওয়েট করতে হয় আমাদের। So let's see and wait, I'll update you. Okay, so this the bus. Campus থেকে বেশি দূরে না, হয়তো ফাইভ মিনিটসের মতো সময় লাগে এখান থেকে ক্যাম্পাসে যেতে। So I already have couple of friends, they are waiting in the campus. আর ওইখানে এজ it is যেটা বলছিলাম যে একটা মিটিং আছে, সো ওইটা জয়েনের জন্যই যাচ্ছি। তো এইখান থেকে ইজিলি চাইলে হেঁটেও যাওয়া যায়, so that's not a big issues, but prefer যখন টাইম কনজিউমিং একটা ব্যাপার থাকে, টাইমের জন্য হয়তো সচরাচর হেঁটে যাওয়া হয় না।
Three thirty.
So yeah, we are very close to the campus.
Two. Southtown, Pontoon Dock.
Uh, yeah, the place name is Hunting Dock. So যেটা বলতেছিলাম যে এইখান থেকে ফাইভ ফাইভ মিনিটসের ডিস্টেন্স ক্যাম্পাস। দূরে যে এইচএসবিসি ব্যাংকগুলো দেখা যাচ্ছে এটা কাছাকাছি, সো এখান থেকে ইজিলি যাওয়া। সামনেই হচ্ছে ক্যানিংটন স্টেশন। সো ক্যানিংটন স্টেশনে নামতে হয়, বাস স্ট্যান্ড যেটা। এই ক্যানিংটন স্টেশনে নামার পর এইখান থেকে আবার ডিএলআর করে পপলারে বা ইস্ট ইন্ডিয়া যে এরিয়া, ওই এরিয়াতে যাইতে হয়। So lot of construction going on.
Canning Town.
Kennington স্টেশনে নেমে এইখান থেকে হচ্ছে ডিএলআর এ করে ইস্ট ইন্ডিয়া বা পপলার, যেটা আমাদের ইউনিভার্সিটি, ইউনিভার্সিটিতে যেতে হয়। So I am going on that way.
এখানে সোজা গিয়ে হাতের বাঁয়ে হাতের বাঁয়ে গিয়ে এখানে পে করে আবার ভিতরে ঢুকতে হয়। সো আমি ওইদিকেই যাচ্ছি। সো এইখানে পে করতে হয়। স্টেশনে ঢুকে এইখানে ওয়েট করতে হয় ট্রেনের জন্য। সো let's see কতক্ষণে ট্রেন আসে। সো এইখান থেকে ক্যাম্পাসের দূরত্ব বেশি দূরে না, সো এইখানেই ওয়েট করি। Let's see কতক্ষণে ট্রেন আসে। বেশিক্ষণ লাগে না, টেন ফিফটিন বা ফাইভ টেন মিনিটসের মধ্যেই চলে আসে। ট্রেন চলে আসছে, এইটা দিয়েই বেসিক্যালি যাবো ক্যাম্পাসে। সো এইটা এইখান থেকে বেশিক্ষণ লাগে না, দুই তিন মিনিটে যাওয়া যায়। এইখানটার ডিস্টেন্স তত বেশি না, সো টু থ্রি মিনিটসের হয়তো যাওয়া যায়, বসার সুযোগ করে না।
This train is for Bank. The next stop is East India.
East ইন্ডিয়াতে নামতে হয়, ওইখান থেকে হেঁটে ওয়ান মিনিট ওয়ান মিনিটের মতো সময় লাগে না, যাওয়া যায়। চলে আসছে।
This is East India.
So East India station, এই স্টেশন থেকে দুই মিনিটের মতো ডিস্টেন্স ক্যাম্পাসে। সো সচরাচর দুই মিনিটও লাগে না। সো এইখান থেকে ইজি অ্যাক্সেস। বাসে বাসে ক্যানিংটনে আসার পর বাস থেকে নেমে সেম স্টেশনে ডিএলআর। সো ডিএলআর এ আসলে হয়তো দুই মিনিট দুই মিনিটের মধ্যে হচ্ছে ক্যাম্পাসে যাওয়াটা।
এখন এইখান থেকে বের হওয়ার আগে আবার পাঞ্চ করতে হবে। সো এটা হচ্ছে রুলস। Let's do it. এইখান থেকে পাঞ্চ করেই বের হইতে হয়, যদি পাঞ্চ না করা হয় তাহলে হচ্ছে আবার পেনাল্টি থাকে। সো পেনাল্টি হলে আবার বেশ ভালো একটা অ্যামাউন্টই চলে যায়। বেটার হচ্ছে সবসময় চেক করে বের হওয়া। সো এই যে ক্যাম্পাস, ক্যাম্পাস দেখা যায় এইখান থেকে। সো not two far, দুই মিনিট বা এক মিনিটের মতো ডিস্টেন্স। এটা হচ্ছে আমাদের ক্যাম্পাস। সো ক্যাম্পাস ক্যাম্পাসটা it's really good. আরও যেটা হচ্ছে এইখানে ক্যাম্পাসের নিচে বা এই সাইডগুলোতে সচরাচর আমরা আড্ডা দিই বা কফি খাই। সো এটা হচ্ছে আমার কমন কফিটেরিয়া, এখানে রেগুলারই কফি খাইতাম। তো এখন যদিও কম আসে। এইখান থেকে দেন একটা কফি অবশ্যই নেওয়া লাগে, কারণ এটা আমি মিস করি না এখান থেকে কফি নিতে। সো এটা হচ্ছে আমার ফেভারিট প্লেস। এখান থেকে কফি, কফি শপ থেকে ওদের এখানে সব ধরনের কফি আছে, ওদের এইখানে আবার বিস্কিটও আছে। So which is good. নয়তো ক্যাপাচিনো নেব। এইখানে ওয়েট করতে হয় অর্ডার দিয়ে, ওয়েট করে এইখান থেকে যখন কফি আসবে, কফি আসার পরে কফি নিয়ে ক্যাম্পাসে যাব। Let's see. এইখান থেকে কফি নেওয়ার পরে এখন ক্যাম্পাসের দিকে যাচ্ছি। আসলে এই পুরাটাই আমাদের ক্যাম্পাস। তো এইখানে বসার জায়গা আছে, বসা যায়। আর এইখান থেকে আমি যদি দেখাই, মাঝে মধ্যে আমরা এখানে আড্ডা দেই যে এই এরিয়াটা থেকে। সো সব জায়গা থেকে যদি দেখাই একটু দূর থেকে, এটা হচ্ছে আমাদের পুরো ক্যাম্পাসের ওভারভিউ। So let's go.
ও আজকে more than five or six month পরে ক্যাম্পাসে আসছি। সো ফিলিং গুড, যদিও পুরো একটা বছর এখানে just study study and study, like office শেষ করে এখানে আসতে হইতো ক্লাসের জন্য, দুই দিন ক্লাস থাকতো। So memories are good. এটা হচ্ছে আমাদের পুরো ক্যাম্পাস। সো জাস্ট দুইটা বিল্ডিং, একটা হচ্ছে ইম্পোর্ট বিল্ডিং আর এটা হচ্ছে এক্সপোর্ট বিল্ডিং। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে দুইটাতেই ক্লাস থাকতো, ইম্পোর্ট এক্সপোর্ট দুইটাতেই ক্লাস থাকতো। সো আজকে সকাল থেকে যেটা বলতেছিলাম যে আজকে ক্যাম্পাসে আসতে হবে। ক্যাম্পাসে ওরা হচ্ছে রিভিউর জন্য ডাকছে। সো বেসিক্যালি হচ্ছে ইউডব্লিউএস স্টুডেন্ট যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করছে বা পড়াশোনা করতেছে, তাদেরকে আজকে ডাকা হয়েছে হচ্ছে ইউনিভার্সিটি নিয়ে রিভিউ ভিডিও বানানোর জন্য। রিভিউ ভিডিওটা ছিল এরকম যে ইউডব্লিউএস এর ফ্যাসিলিটিস কি, টিচারদের বিহেভিয়ার কেমন, কি কি ফ্যাসিলিটিস পাওয়া যায়, প্রোগ্রাম এখানকার যে প্রোগ্রামগুলো অফার করে প্রোগ্রামগুলোর সম্পর্কে ফিডব্যাক বা ক্যাম্পাসে কি কি ফ্যাসিলিটিস আছে, এই ফ্যাসিলিটিসগুলো হচ্ছে ওরা ভিডিও রেকর্ডিং করে নিচ্ছে। সো ওই প্রেক্ষিতে যাদেরকে যাদেরকে ডাকা হয়েছে তারা হচ্ছে তাদের নিজস্ব ফিডব্যাক, এটা কাইন্ড অফ আপনার বলা যেতে পারে যে ভিডিও শুট ছিল, যেখানে ইউনিভার্সিটি সম্পর্কে, প্রোগ্রাম সম্পর্কে বা ক্যাম্পাসের ফ্যাসিলিটি সম্পর্কে ওভারভিউ বা রিভিউ দেওয়ার জন্য, which was good. So এখানে আসার পরে অনেককেই পাইলাম পুরাতন যারা ইউনিভার্সিটিতে পড়াশোনা করতেছে। যদিও আমার গ্র্যাজুয়েশন শেষ, ইউনিভার্সিটিতে এখন আর আগের মতো আসা হয় না, but I still love to come the campus. এর মধ্যে কয়েকজন ফ্রেন্ড ছিল, পাকিস্তানের দুই চারজন ছিল, বাংলাদেশি কিছু পেয়েছি, নেপালের, শ্রীলঙ্কান কিছু পেয়েছি, which was good. So এখন ভিডিও শুট শেষ করার পরে আমাদের যেটা হচ্ছে ইউনিভার্সিটির পক্ষ থেকে হয়তো লাঞ্চ বা যে কোনো একটা কিছু ব্যবস্থা করবে। So that's all for the today. আজকে এই প্রোগ্রামটাই ছিল। আর ছোট্ট একটা মিটিং ছিল ইউনিভার্সিটির লোকজনের সাথে, সো ইউনিভার্সিটির অফিসিয়ালের সাথে। আলহামদুলিল্লাহ, ইট ওয়াজ গুড।
So let's see, এইখান থেকে ভিডিও শুট শেষ করে, এইখানকার প্রোগ্রাম শেষ করে আবার অফিসের দিকে যাব। অফিসে কিছু কাজ আছে, ওই কাজগুলো কমপ্লিট করব। সো নেক্সট ভিডিওতে I'll I'll share the update. Thank you.